আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরবর্তীতে সরাসরি কমিশন অফিসার হওয়ার সুযোগটি রয়েছে। এই বিষয়টি নিয়ে ডিফেন্স একাডেমির আজকের এপিসোডটিতে সাথে আছি আমি Kazi Mahbubzaman Obin. Direct entry officer এইটি সার্কুলার হয়ে থাকে প্রতি বছর। যে সার্কুলারটিতে অনেকগুলো সাবজেক্টের উল্লেখ থাকে, সেই সাবজেক্টগুলোতে যারা অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করা থাকে তারা অ্যাপ্লিকেশন করার সুযোগটি পেয়ে থাকে। এছাড়াও শিক্ষা শাখায় ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চের সার্কুলার হয়ে থাকে, সেক্ষেত্রে যারা ইঞ্জিনিয়ারিং বিএসসি কমপ্লিট করে থাকে তারাও অ্যাপ্লিকেশন করার সুযোগটি পেয়ে থাকে। এই ব্রাঞ্চের সার্কুলারগুলো প্রতি বছরই দুটি করে হয়ে থাকে এবং এই সার্কুলারগুলোতে বয়সের যে লিমিটেশন সেটি হয়ে থাকে অনূর্ধ্ব 30 বছর। এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে যে যে সাবজেক্ট থেকে পড়াশোনা করেছেন, অনার্স, মাস্টার্স অথবা ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করেছেন, সেক্ষেত্রে সিজিপিএ থাকতে হয় ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চে যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে 3.50 এবং যারা শিক্ষা ব্রাঞ্চে যে সাবজেক্টগুলো থেকে অনার্স মাস্টার্স করেছেন তাদের ক্ষেত্রে সিজিপিএ থাকতে হবে 3 পয়েন্ট। এবং দুটি ক্ষেত্রেই অর্থাৎ এডুকেশন এবং ইঞ্জিনিয়ারিং এই দুটি ক্ষেত্রেই এসএসসি এবং এইচএসসির কোয়ালিফিকেশনগুলোর মধ্যেও কিছু লিমিটেশন রয়েছে, কন্ডিশন রয়েছে। সেক্ষেত্রে এডুকেশন ব্রাঞ্চে যারা অ্যাপ্লিকেশন করবে তাদের এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে জিপিএ থাকতে হবে 4 পয়েন্ট করে এবং যারা ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চে অ্যাপ্লিকেশন করবে তাদের ন্যূনতম জিপিএ এসএসসি এবং এইচএসসিতে থাকতে হবে 4.50 করে। এই একাডেমিক কোয়ালিফিকেশনগুলো থাকলেই অ্যাপ্লিকেশন করার সুযোগটি পাবে, তবে তার সাথে আরও কিছু ফিজিক্যাল কোয়ালিফিকেশন প্রয়োজন। ছেলে এবং মেয়ে সকলেই অ্যাপ্লিকেশন করতে পারে। এক্ষেত্রে ছেলেদের জন্য হাইট থাকতে হয় 5 ফিট 4 ইঞ্চি এবং মেয়েদের জন্য 5 ফিট 2 ইঞ্চি। বর্তমানে ডিইও ব্যাচ 2025 বি ব্যাচের সার্কুলারটি চলছে। এই সার্কুলারটিতে অ্যাপ্লিকেশন করা যাবে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত। চলমান যে সার্কুলার, সেই সার্কুলারটিতে সর্বমোট 5টি সাবজেক্ট থেকে যারা পড়াশোনা করেছে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। বাংলা, ইংরেজি, ফিজিক্স এবং কেমিস্ট্রি। এবং ইঞ্জিনিয়ারিং যে ব্রাঞ্চের কথা বলেছিলাম, যারা computer science and engineering subject থেকে পড়াশোনা করেছে তারা কিন্তু এই ব্রাঞ্চটিতে অ্যাপ্লিকেশন করতে পারবে। চলমান সার্কুলারটিতে বয়সের যে লিমিটেশন সেটি থাকতে হবে 1 জুলাই 2025 সালে অনূর্ধ্ব 30 বছর। অ্যাপ্লিকেশন করার পরবর্তীতে তিনটি ধাপে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে থাকবে। প্রথমে থাকবে ইনিশিয়াল প্রিলিমিনারি, তারপর রিটেন, দেন হচ্ছে issb। চলতি ব্যাচের যে ইনিশিয়াল প্রিলিমিনারি অনুষ্ঠিত হবে ছেলেদের জন্য 19 থেকে 22 জানুয়ারি এবং মেয়েদের জন্য 23 জানুয়ারি এবং রিটেন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 24 জানুয়ারি। প্রথমে হয়ে থাকবে মেডিকেল টেস্ট। মেডিকেল টেস্টে যারা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে হবে ভাইবা এবং ভাইবা যারা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে হবে রিটেন টেস্ট। এই ভাইবা এবং রিটেন প্রস্তুতির জন্য আমাদের একটি বই রয়েছে ফাইটার্স নেভাল গাইড এবং তার পরবর্তীতে যেটি হচ্ছে issb। issb পরীক্ষা প্রস্তুতির জন্য রয়েছে আমাদের fighters ISSB guide. ISSB written এবং ভাইবা প্রস্তুতির জন্য আমাদের ডিফেন্স একাডেমিতে সরাসরি এবং অনলাইন কোর্সেও কিন্তু ভর্তি হয়ে প্রিপারেশন নেওয়ার সুযোগটি রয়েছে। শীঘ্রই আমাদের বেশ কয়েকটি নতুন ব্যাচ শুরু হচ্ছে, আশা করি সেই ব্যাচগুলোতে এনরোল করে আপনার সম্পূর্ণ প্রিপারেশন কমপ্লিট করতে পারবেন। এডুকেশন ব্রাঞ্চ নিয়ে আর কি জানা রয়েছে সেটি আমাকে কমেন্টস আকারে জানালে সেই বিষয়টি নিয়ে পরবর্তী এপিসোডটিতে আরও ডিটেলস কথা হবে। আজকের এপিসোডটি এই পর্যন্তই। Thank you so much. আসসালামু আলাইকুম।